টানটান উত্তেজনাপূর্ণ।
আমাদের উদ্বোধনী ম্যাচের ম্যান অফ the match পেয়ে গেছি। উদ্বোধনী ম্যাচের ব্যাচ 2001-এর দলীয় অধিনায়ক আলী মুর্তজা ভাই, তার দুর্দান্ত ইনিংসের জন্য। ব্যাচ 2008 এবং, দুঃখিত, ব্যাচ 2012, ব্যাচ 2008 বনাম ব্যাচ 2012, ব্যাচ
আমি 2008 ব্যাচের রহিদুল,
ভালো তো খেলে।
আবারও বল করার জন্য গুটি গুটি পায়ে আছেন।
ওই তো।
আবারও পাশে রয়েছেন জাহাঙ্গীর, 2006 ব্যাচের হয়ে সুন্দর ব্যাটিং করে থাকেন জাহিদ। তারা কিন্তু সুন্দর সুন্দর করে থাকেন তিনি, কিন্তু সুন্দর অফ থেকে আবার বল করার জন্য প্রস্তুত।
ব্যাটে বলে খুব ভালো সংযোগ না হওয়ার ফলে 4-4টি রান সেই জাহিদ ভাইয়ের রানের খাতায় যোগ হবে কিন্তু। আবারও সুন্দর একটি ডিফেন্স করলেন কিন্তু সেখান থেকে একটি রান।
এখন চলে আসেন, বাড়ি চলে আসেন। তো আমার কাছে তো নাম্বার নেই, বাড়িতে ওই ছেলের নাম্বার আছে।
একটি বিশেষ ঘোষণা, 2006 ব্যাচের অভিযোগের পরিপ্রেক্ষিতে মিঠু ভাইয়ের বোলিং আপাতত এই টুর্নামেন্টের জন্য নিষিদ্ধ ঘোষণা করা, এই ব্যাচ টুর্নামেন্টের জন্য নিষিদ্ধ ঘোষণা করা গেল। ধন্যবাদ।
ভালো নাম হলো মাসুদ।
Hello, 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 sir. Hello, hello. কিন্তু করতে হবে। আবারও বল করার জন্য প্রস্তুত।
মারে না।
চারটি রান করা খাতায় যোগ হবে, আবারও বল করবেন প্রস্তুত।
টানা বল খুঁজেই পাবে না,
আমাদের দর্শক শ্রোতাবৃন্দ,
একটা বল গেলেও ধরে পারছে না।
আমাদের সঙ্গে
না না।
আজকের দিনের দ্বিতীয় খেলা, দ্বিতীয় খেলায় যে দুটি দল মুখোমুখি অংশগ্রহণ করছেন, এসএসসি ব্যাচ 2002 বনাম 2006। আবারও বিশাল একটা
And খেলাঘর প্রমোটার মোহাম্মদ আবুল কাশেম, বীর মুক্তিযোদ্ধা,
মসমইল বাজার, বাগমারা, রাজশাহী। ষষ্ঠ ওভারের খেলা চলমান। আবারও সজীব হাঁকিয়েছে, বিশাল একটি ছয়ের মান লক্ষ্য করলাম। বল শুরু করলেন, বল করলেন। আজকের টুর্নামেন্টের দুইজন অভিজ্ঞ আম্পায়ার
জাহিদ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আর 5টি রান প্রয়োজন, হাফ সেঞ্চুরি। তার সাথে সাথে
শত ষষ্ঠতম ওভারের খেলা। আবারও হাঁকিয়েছেন। লেগ ফাইন। সপ্তম ওভারের খেলা।
শুরু করলেন, বল করলেন, সজোরে হাঁকিয়েছেন, হাওয়ায় ভাসছে, দেখা যাক কি হয়, এবং আউট।
দেখা যাক ব্যাটিং পাতে 9 নম্বর জার্সি পরিহিত
বল করলেন, সজোরে ব্যাট চালিয়েছেন,
ধন্য সুদক্ষ বলিং।
বল করলেন, হাঁকিয়েছেন, হালকা টাইমিং, টান টান উত্তেজনাপূর্ণ খেলোয়াড়।
মেইন আম্পায়ারে রয়েছেন ব্যাচ 2011। আবারও আমি আবারও জানিয়ে দিচ্ছি, আমাদের এই ব্যাচ টুর্নামেন্টের মোহাম্মদ আবুল
খেলাটি শেষ হওয়ার সাথে সাথেই টস অনুষ্ঠিত হবে। ব্যাচ 2008 বনাম ব্যাচ 2012। ব্যাচ প্রতিনিধি বড় ভাইদের মাঠে প্রবেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং এই খেলা শেষ হওয়ার
অনুষ্ঠিত হবে,
4 বল
যার কারণে আমাদের সময় স্বল্প। প্রত্যেকটি দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করব, প্রত্যেকটি কার্যক্রম।
বলিং গুটি গুটি পায়ে বল করলেন, আবার হাঁকিয়েছেন, পরপর 3 বলে 3 তিনটি ছয়ের মার লক্ষ্য করলাম।
শেষ বল হাঁকিয়েছে, কিন্তু উইকেট।